নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ, ট্রানজিট, গোচর। গ্রহরা বারবার তাদের ক্ষেত্র স্থান পরিবর্তন করে আর সেই সঙ্গে সঙ্গে পরিবর্তিত হয় আমাদের জীবনের ধারা। তারই মধ্যে কখনো কখনো গ্রহদের মধ্যে কিছু বিশেষ সম্পর্ক সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়, যে সম্পর্কগুলো ইন্টারপ্রেট করা সাধারণ জ্যোতিষের পক্ষে মারাত্মক কঠিন হয়ে দাঁড়ায়। ঠিক সেরকমই একটি গ্রহ সম্পর্ক নিয়ে আজকে কথা বলবো এবং এই সম্পর্কটি তৈরি হতে চলেছে আগামী কিছুদিনের মধ্যে, বা বলা যেতে পারে এই সমন্বয় সৃষ্টি হতে শুরু করেছে, যা আপনার ভাগ্যকে সম্পূর্ণ বদলে দিতে পারে, যা আপনার জীবনের ধারা, সমাজের গতি প্রকৃতি, রাষ্ট্রীয় অবস্থা, ব্যবস্থাকে সম্পূর্ণ পরিবর্তন করতে সক্ষম। কি সেই গ্রহযোগ? অ্যাক্টিভ হয়ে উঠেছে জলতত্ত্বগুলি। জলতত্ত্ব অর্থাৎ কর্কট, বৃশ্চিক এবং মীন। কালপুরুষের আরও বহু রাশিতে আমরা জলতত্ত্ব দেখতে পাই, কিন্তু অ্যাক্টিভ ওয়াটার সাইন্স এগুলো হলো কর্কট, বৃশ্চিক এবং মীন, এই তিন রাশি। কর্কট রাশিতে দেবগুরু বৃহস্পতি তিনি অবস্থান করে রয়েছেন আঠেরোই অক্টোবর থেকে পাঁচই ডিসেম্বর পর্যন্ত। এর মধ্যে এগারোই নভেম্বর তিনি কিন্তু বক্রী হচ্ছেন। মঙ্গলকে আমরা বৃশ্চিকে দেখতে পাবো অক্টোবরের সাতাশ তারিখ থেকে ডিসেম্বরের সাত তারিখ পর্যন্ত। শুক্র তিনিও বৃশ্চিক রাশিতে অবস্থান করবেন নভেম্বরের ছাব্বিশ থেকে ডিসেম্বরের কুড়ি তারিখ পর্যন্ত। দেবগুরু বৃহস্পতির কথা আমরা ইতিমধ্যেই বলেছি। সূর্যদেব তাকে আমরা দেখতে পাবো নভেম্বরের ন তারিখ থেকে ডিসেম্বরের ষোলো তারিখ পর্যন্ত। অন্যদিকে বুধ তাকে অক্টোবরের চব্বিশ তারিখ থেকে নভেম্বরের তেইশ তারিখ পর্যন্ত বৃশ্চিকে আবার বক্রী হয়ে ফিরে তিনি আবার প্রবেশ করবেন ডিসেম্বরের ছ তারিখ থেকে ডিসেম্বরের উনত্রিশ তারিখ পর্যন্ত। আর শনিদেব তিনি তো জলতত্ত্বেই রয়েছেন। তাই এই যে টাইম স্প্যান, তার মধ্যে রাহু কেতু বাদ দিয়ে বাকি সমস্ত গ্রহ, চন্দ্র এবং আপনার লগ্নকে আমরা আলাদা রেখেছি, তাই বাকি সমস্ত গ্রহ তারা কিন্তু জল তত্ত্বের স্বাদ গ্রহণ করছেন। এই যে জল তত্ত্ব হাইপার অ্যাক্টিভ হয়ে উঠেছে, এর ফলে প্রত্যেকটি রাশির প্রত্যেকটি মানুষের জীবনে পরিবর্তন আসবে। কারোর ক্ষেত্রে সুপরিবর্তন, কারোর ক্ষেত্রে কুপরিবর্তন, ব্যবস্থার পরিবর্তন আসবে, ঘটনার পরিবর্তন আসবে, ইনসিডেন্ট ঘটতে দেখতে পাওয়া যাবে একের পর এক। তাই আমাদেরকে হতে হবে সচেতন, কিছুটা হলেও সাবধান। আজকে আমরা আলোচনা করব বৃষ রাশির বিষয়ে, যার তিন, সাত এবং এগারো নম্বর ঘরে এই কম্বিনেশনগুলি সৃষ্টি হতে চলেছে। সাকসেস রেট চরম বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং নিজের ইচ্ছে, চাহিদা সেগুলো পূরণ হওয়ার সুযোগ বাড়তে দেখতে পাওয়া যাবে। হঠাৎ করে কিছু অদ্ভুত ব্যবসায়িক সুযোগ সেটা বৃষর সামনে আসতে পারে। বৃষ রাশি, বৃষ লগ্নের মানুষদের মানসিক বিকাশ চরমভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে।
ভ্রাতৃবিরোধ, ভাইয়ের সঙ্গে সম্পর্কে ঘাটতি, সেটা কিন্তু বাড়বে। তারই সঙ্গে সঙ্গে বাড়বে আধ্যাত্মিক চেতনায় উন্মুক্ত হওয়ার সুযোগ। স্বামী কিংবা স্ত্রীর দ্বারা ব্যাপকভাবে সাহায্যপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা বৃষর ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে। বিভিন্ন বস্তুর আদান প্রদান এবং সেখানে সম্পর্কের গভীরতা বৃদ্ধি কিছু অদ্ভুত ঘটনা সৃষ্টি করতে পারে আপনার জীবনে। সহজ কথায় আমরা বলতে পারি, জীবনে কিছু অলৌকিক ঘটনা ঘটতে পারে, যেটা ঘটতে পারে আপনার ব্যবসা সম্পর্কে, আপনার ভ্রমণকালে কিংবা আপনার দম্পতির মাধ্যমে, অর্থাৎ আপনার স্বামী, আপনার স্ত্রী কিংবা এমন কোনো ব্যক্তি যার সঙ্গে আপনার ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে, সেই ধরনের কোনো মানুষের মাধ্যমে আপনার জীবনে আমূল পরিবর্তন সেটা আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কোনো একজন মানুষ তীব্র নাস্তিক, তার সঙ্গে এমন কোনো ঘটনা ঘটল যেটা তার মানসিকতার সম্পূর্ণ পরিবর্তন করে ফেলল। এই ঘটনা তার সঙ্গে ঘটতে পারে। এই সময় এই কম্বিনেশন কিন্তু একটা আধ্যাত্মিক পরিবর্তনকে নির্দেশ করে, অথবা বলা যেতে পারে কিছু দৈব শক্তি তারা অ্যাক্টিভেটেড হতে চলেছে। আমাদের যে অন্তর্মন, মনের গভীর থেকে গভীরতর অংশ, সেখানে কাজ করে এই জলতত্ত্বের রাশিগুলি। গভীর অনুভূতি, গভীর আবেগ, সেই ক্ষেত্রগুলিকে নিয়ন্ত্রণ করে এই জলতত্ত্ব। তাই এই সময় নিজের মনের শক্তি চরম মাত্রায় যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু সৃষ্টি হতে চলেছে, যাকে কাজে লাগাতে পারবেন বৃষ রাশিওয়ালাদের মানুষরা। নিজের মনের ইচ্ছেগুলোকে আরেকটু মডিফাই করে তোলার চেষ্টা সেটা আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাবো। নিজের ইচ্ছা শক্তিকে আরও বাড়িয়ে তোলার ক্ষমতা সেটা আমরা বৃষর ক্ষেত্রে দেখতে পাবো। বৃষ রাশি, বৃষলগ্নের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল সেটা অনেক ভালো হয়ে উঠতে চলেছে। মানসিক দিক থেকে বিভিন্ন চিন্তা চাহিদা মুক্ত হয়ে উঠবার সুযোগ সেটা বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। আত্মীয় পরিজন, কুটুম্ব, তাদের কাছ থেকে আপনি সাহায্য পাবেন। যে বিষয়টিকে মোটামুটি হবেই এটা ভাবতে আমরা পারি, সেটি হলো বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সম্ভাবনা। স্বামী স্ত্রী ইত্যাদি ব্যক্তির স্বাস্থ্য নিয়ে কিছুটা দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। মানসিক দিক থেকে বেশ কিছুটা চাপ আসার সংযোগ দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা এই ক্ষেত্রেও কিন্তু কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সুযোগ আসতে চলেছে। ব্যয়ের উপর নিয়ন্ত্রণ অবশ্যই রাখতে হবে। নতুন ব্যবসার পরিকল্পনা বৃষ করতে পারেন এই সময়। সেই ব্যবসাকে নিজের মনের মতো করে গড়ে তুলবার চেষ্টা সেটাও কিন্তু বৃষ করতে পারেন। বৃষ রাশি, বৃষলগ্নের মানুষদের জীবনে পরিবর্তন আসছেই এবং অবশ্যই আসছে। এই বিষয়ে কিন্তু এই কম্বিনেশনে আমরা নিশ্চিন্ত থাকতে পারি। ইনফ্যাক্ট একটা সামাজিক পরিবর্তন এটা আমরা এক্সপেক্ট করতে পারি এবং এই সময় বেশ কিছু মানুষ পৃথিবীতে জন্মগ্রহণ করবেন যারা ভবিষ্যৎকে পরিবর্তন করবার ক্ষমতা রাখবেন, যারা ভবিষ্যতে মানুষের চিন্তা চেতনাকে পরিবর্তন করবার ক্ষমতা রাখবেন। এই ঘটনা কিন্তু কালপুরুষের ক্ষেত্রে ঘটতে চলেছে। এই যে এত সমস্যা চারিদিকে ক্রমাগত বাড়ছে, প্রকৃতি কিন্তু নিজেকে আবার সন্তুলিত করবার চেষ্টা করছে এবং প্রকৃতি এই যে নিজেকে সন্তুলিত করবার চেষ্টা করছে তারই কিন্তু প্রকাশ এই জলতত্ত্বের রাশিগুলিতে এতগুলি গ্রহ, সৃজনশীলতা চরম মাত্রায় বাড়তে দেখতে পাওয়া যাবে এবং প্রকৃতি নিজের রক্ষককে চয়ন করতে চেষ্টা করবে এই সময়। আমরা চলে আসব বৃষর নাক্ষত্রিক আলোচনায়। প্রথমেই রয়েছেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। নিজের মধ্যে একটা অদ্ভুত পরিবর্তন লক্ষ্য করবেন কৃতিকা। অনেক শান্ত, অনেক স্নিগ্ধ, অনেক ধীরস্থির হয়ে উঠবেন। বাবা মা এদের শরীর নিয়ে অল্প বিস্তর দুশ্চিন্তা থাকতে পারে। কৃতিকা নক্ষত্রের মানুষদের মেন্টাল অ্যাক্টিভিটিস বাড়তে দেখতে পাওয়া যাবে। নিজের সৃজনশীলতাকে আরেকটু বিকশিত করবার সুযোগ কৃতিকার ক্ষেত্রে আসতে চলেছে। মানসিক দিক থেকে চাপ মুক্ত হওয়ার প্রচেষ্টা অবশ্যই কৃতিকার করা উচিত। কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ অবশ্যই আসবে। ফটকা টাকা পয়সা প্রাপ্তির একটা সম্ভাবনা অবশ্যই দেখতে পাওয়া যায়। হঠাৎ প্রাপ্তি যোগ এটা কিন্তু কৃতিকার ক্ষেত্রে বাড়তে পারে। কৃতিকা নক্ষত্রের মানুষদের হেল্পফুল বিহেভিয়ার, তার কারণে কিছু বাড়তি ব্যয়ের সম্ভাবনা এটা দেখতে পাওয়া যায়। টাকা পয়সা খরচের উপর নিয়ন্ত্রণ না রাখলে কিন্তু বেশ বেকায়দায় আপনি পড়তে চলেছেন। মানবিক কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ দেখতে পাওয়া যাবে। হঠকারিতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। পরবর্তী নক্ষত্র রোহিণী। রেসপন্সিবিলিটি লেভেল সেটা কিন্তু বাড়তে চলেছে। বাড়তি খরচের উপর নিয়ন্ত্রণ আপনাকেও রাখতে হবে। জলতত্ত্বে এতগুলি গ্রহ থাকার কারণে ইনডাইজেশন, পেটের সমস্যা রোহিণী কিন্তু অবশ্যই ভুগতে পারেন। এই সময় কিন্তু মানসিক চাপ বৃদ্ধির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। কিছু স্ট্রেস, কিছু প্রেশার এটা রোহিণীর ক্ষেত্রে আসবে। কর্মতৎপরতা অটুট রাখতে হবে এবং কি করার জন্য আপনাকে পৃথিবীতে পাঠানো হয়েছে, পারপাস অফ your life, এটা খুঁজে বার করবার চেষ্টা এটা রোহিণীকে অবশ্যই করতে হবে। দামি জিনিসপত্র নষ্ট হওয়ার একটা সংযোগ দেখতে পাওয়া যায়, বিশেষ করে ইলেকট্রনিক জিনিসপত্র যেগুলি আপনার বিলাসিতা এবং আপনার কর্মের সাথে সংযুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা সৃষ্টি হওয়ার সংযোগ দেখতে পাওয়া যায়। আইনি জটিলতা অবশ্যই অ্যাভয়েড করতে হবে। কর্মসূত্রে ভ্রমণ, কার্মিক উন্নতির চেষ্টা অবশ্যই করা উচিত। পরবর্তী নক্ষত্র মৃগশীর্ষা। বৃষ রাশি মৃগশীর্ষা নক্ষত্রের জাতক মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে। বেড়াতে যাওয়া, বিনোদন, ভ্রমণ ইত্যাদির পরিকল্পনা করতে পারেন এবং আপনার এই ভ্রমণ, বিনোদন ইত্যাদির মধ্য থেকেই আপনার অর্থনৈতিক উন্নতির একটা রাস্তা বেরিয়ে আসার সুযোগ দেখতে পাওয়া যাবে। ভাবনা চিন্তার গভীরতা বাড়তে চলেছে, বাড়বে ক্রিয়েটিভ সেন্স, রয়েছে বিদেশ যাত্রার সম্ভাবনা এবং এই সময় খুব ভালো এডুকেশন এটা কিন্তু পেতে চলেছেন বৃষ রাশি বৃষ লগ্নের মানুষরা। বড় পরিবর্তন আসবে, কিন্তু এক্স্যাক্টলি কি পরিবর্তন আসবে তার বেশিরভাগটাই ডিপেন্ড করবে আপনার বর্তমান দশা এবং গ্রহকুণ্ডলের উপর। নিজের জীবনকে নতুনভাবে ভাবার সুযোগ এটা প্রত্যেকটি মানুষ পাবেন, কিন্তু কোন দিক থেকে নতুন করে ভাববেন তার জ্ঞান আপনাকে প্রদান করবে আপনার জন্মকুণ্ডলী। তাই এই সিচুয়েশনকে সম্পূর্ণভাবে কাজে লাগাবার জন্য অবশ্যই নিজের জন্মকুণ্ডলী যাচ করানো উচিত। যাই হোক, এই সময় নবগ্রহ স্তোত্রের পাঠ আপনাকে ভীষণ সাহায্য করবে। সূর্যের উদ্দেশ্যে জল নিবেদন, এটাও কিন্তু আপনাকে ভীষণভাবে সাহায্য করবে। আপনার অগ্রগতি, আপনার উন্নতি তাকে বাড়িয়ে তুলবে, একটা আলাদা গতি এনে দেবে, আপনার জীবনকে অনেক বেশি স্মুথ করে তুলবে। তাহলে এবার আমরা চলে আসবো আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে ছোট্ট একটি বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব।
আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছি আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।
এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন পর্যায়ে। প্রশ্ন করেছেন পল্লবী নন্দী, সতেরোই এপ্রিল উনিশশো পঁচানব্বই, জন্ম সময় দুপুর দুটো, জন্মস্থান জলপাইগুড়ি। আমার কর্মজীবন সম্পর্কে জানবার ইচ্ছে ছিল, যদি একটু বলেন। পল্লবী, তোমার সিংহ লগ্ন এবং তুলা রাশি, বিশাখা তোমার নক্ষত্র, লগ্নের দ্বাদশে মঙ্গলের অবস্থান এবং সূর্যদেব তোমার কুণ্ডলিতে তুঙ্গ হয়ে রয়েছে। একাদশপতি বুধ সে রবির সঙ্গে কানেক্টেড হয়েছে। কর্মক্ষেত্রে তুমি সংযুক্ত হতে পারছোই, এই বিষয়ে কিন্তু কোনো সংশয় থাকছে না। দশমপতি শুক্র সে কিন্তু আট নম্বর রাশিতে অবস্থান করে রয়েছে, কিন্তু ভাবে সে সপ্তমে চলে এসছে। আর এই ক্ষেত্রে আমরা বলতেই পারি শুক্র শনির মধ্যে একটা সহাবস্থান তৈরি হয়েছে, ফলে চাকরি প্রাপ্তির সম্ভাবনা এটা একদম পরিষ্কার। ক্যারিয়ার হিসেবে তুমি চাকরিকেই বেছে নিতে পারো। দু হাজার সাতাশ সালের জানুয়ারি থেকে মার্চ তোমার চাকরি পাওয়ার সবচেয়ে উৎকৃষ্ট সময়। জীবনে উন্নতি আছে, সঞ্চয় যথেষ্ট আছে, এ বিষয়ে নিশ্চিন্ত থাকা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 উন্নত, আরও সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
ওং অকারাদি পঞ্চাশদ্বর্ণেভ্যো স্বাহা। ওং প্রতিপাদাদি তিথিভ্যো স্বাহা। ওং কৃষ্ণপক্ষায় স্বাহা। ওং শুক্লপক্ষায় স্বাহা। ওং অমাবস্যায় স্বাহা। ওং পূর্ণিমায় স্বাহা।